পুরুলিয়ায় পশ্চিমবঙ্গ রাজ্য ধান ব্যবসায়ী সমিতির পঞ্চমতম জেলা মহাসভা অনুষ্ঠিত। আজ পুরুলিয়ায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য ধান ব্যবসায়ী সমিতির পঞ্চমতম জেলা মহাসভা। জেলার ধান ব্যবসায়ীদের অন্যতম গুরুত্বপূর্ণ এই সভায় ব্যবসায়ীদের নানা সমস্যা, বাজার পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সভায় জেলার বিশিষ্ট ব্যবসায়ী, কৃষক প্রতিনিধি ও প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ধান সংগ্রহ, ন্যায্য মূল্য নির্ধারণ, পরিবহন সমস্যা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আয়োজকদের মতে, এই সভার মূল লক্ষ্য কৃষক ও ব্যবসায়ীদের মধ্যে সমন্বয় গড়ে তোলা, যাতে ধান ব্যবসায় আরও স্বচ্ছতা ও গতিশীলতা আসে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে নতুন সদস্যদের সংবর্ধনা, পরবর্তী কর্মপরিকল্পনা ঘোষণা করা হয়। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
আজকে আমাদের তিন বছর পর পুরুলিয়া জেলা সম্মেলন হচ্ছে। এই সম্মেলনে আমরা কিছু সরকারকে এবং প্রশাসনকে আমরা কিছু বার্তা দেওয়ার জন্য এই সম্মেলন আমরা প্রতি তিন বছর অন্তর অন্তর করি।
কতজন সদস্য সংখ্যা রয়েছে এবং কতজন রয়েছে আপনাদের?
আমাদের ওতপ্রোতভাবে এই ব্যবসার সাথে পুরুলিয়া জেলার আড়াই হাজার লোক যুক্ত আছে, কিন্তু আমরা প্রতিটা ব্লক থেকে আজকে দশ জনের প্রতিনিধি আসতে বলেছি এবং আমাদের রাজ্যের থেকে আরও শতখানেক লোক আসতে বলেছি এবং প্রশাসনের কর্তব্য ব্যক্তিদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। সবে মিলে আজকের এই অনুষ্ঠানে আমাদের পাঁচশো জনের উপস্থিতির ব্যবস্থা করা হয়েছে।
কি কি দাবি রয়েছে সরকারের কাছে?
আমাদের দাবি রয়েছে কৃষকের ধানের সহায়ক মূল্য বৃদ্ধি করতে হবে, পেট্রোল ডিজেলের দাম কমাতে হবে যা আমাদের পরিবহনের কাজে লাগে, এবং সার এবং কীটনাশকের দামের উপর ভর্তুকি দিতে হবে, এবং পুরুলিয়া জেলায় যে খরা প্রবণ এলাকায় চাষ হয় না সেখানে জলের ব্যবস্থা করতে হবে।
মূলত এই দাবিগুলো নিয়ে আপনারা বহাল রয়েছেন কতদিন ধরে? কতদিন ধরে এই দাবিগুলো আপনারা করে আসছেন?
আমরা বিগত সরকার বামফ্রন্টের আমল থেকে আমরা এই আন্দোলন করে আসছি। বর্তমান মুখ্যমন্ত্রীকেও আমরা আমাদের এই অসুবিধার কথা জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম নিত্যানন্দ গোস্বামী, পুরুলিয়া জেলা ধান্য ব্যবসায়ী সমিতির সভাপতি।